তাজ্জব গোটা বিশ্ব। এই দেশে এবার পায়ে হেঁটেই সমুদ্রের তলদেশে ঘোরা যাবে। প্রথম সমুদ্রের নিচে সবচেয়ে দীর্ঘ ও গভীর রাস্তা তৈরি করছে এই দেশ। সমুদ্রের তলদেশে নরওয়ের অভূতপূর্ব চমক, সাতাশ কিলোমিটার দীর্ঘ রাস্তায় হাতুড়ির ছোঁয়া। তিনশো বিরানব্বই মিটার গভীরে বিশ্বের দীর্ঘতম সমুদ্র তলদেশের সড়ক। নরওয়ের সাগরের নিচে বুলেট ট্রেনের মতো সড়ক, যাতায়াত হবে সহজ ও দ্রুত। দুশো চল্লিশ কোটি ডলারের প্রযুক্তি দৃষ্টিনন্দন চমক, সমুদ্রের তলদেশে নির্মিত হচ্ছে ইতিহাসের সড়ক। সমুদ্রের তলদেশে পথ চলা এবার হবে বাস্তব। পর্যটক, যাত্রী, ব্যবসায়ী সবাইকে আনন্দ দেবে নরওয়ের প্রযুক্তি বিস্ময়। কিন্তু অসম্ভবকে কিভাবে সম্ভব করছে এই দেশ, দেখুন। নরওয়ে বিশ্বকে আবারও চমকে দিচ্ছে একটি অনন্য প্রকৌশলের নীতির মাধ্যমে। ইউরোপের এই দেশটিতে নির্মাণাধীন সাতাশ কিলোমিটার দীর্ঘ একটি সড়ক, যা মাটির ওপরে নয় বরং সমুদ্রের তলদেশে তৈরি হচ্ছে। প্রকৌশল বিশেষজ্ঞরা বলছেন, এর গভীরতা প্রায় এক হাজার দুশো ছিয়াশি ফুট বা তিনশো বিরানব্বই মিটার, যা এটিকে সমুদ্র তলদেশে নির্মিত সবচেয়ে গভীর এবং দীর্ঘ সড়কপথ হিসেবে ইতিহাসে স্থান করে দেবে। এই সড়কের নামকরণ করা হয়েছে রোগফাস্ট। এই প্রকল্পটি প্রথম শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে, কিন্তু নির্মাণ খরচ বৃদ্ধি পাওয়ার কাজ কিছুটা সময়ের জন্য স্থগিত রাখা হয়। পরে দু হাজার একুশ সালে প্রকল্পটি আবারও শুরু হয় এবং এখন এটি জোর কদমে এগোচ্ছে। আশা করা হচ্ছে দু হাজার তেত্রিশ সালের মধ্যে পুরো রাস্তাটি ব্যবহারযোগ্য হবে। প্রকল্পের মোট খরচ প্রায় দুশো চল্লিশ কোটি ডলার অনুমান করা হচ্ছে। সড়কের উপরের অংশ নির্মাণের দায়িত্ব বহুজাতিক সংস্থা কানাস্কের কাঁধে। এই সংস্থার অভিজ্ঞ প্রকৌশলীরা সড়কটি সমুদ্রের তলদেশে নির্মাণ করতে নানান চ্যালেঞ্জ মোকাবিলা করছেন। এই সড়কটি তৈরির পর নরওয়ের পশ্চিম উপকূলের যোগাযোগ ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে। বিশেষজ্ঞরা বলছেন, স্ট্যাভনগর এবং ভার্জিন শহরের মধ্যে যাতায়াতের জন্য আর ফেরির ওপর নির্ভর করতে হবে না। সাধারণ মানুষ সহজেই নতুন এই সড়কের মাধ্যমে এক শহর থেকে অন্য শহরে যেতে পারবে। সমুদ্রের তলদেশে এই সড়ক তৈরি হওয়ার ফলে দুটি শহরের মধ্যে দূরত্ব কমে যাবে এবং যাত্রার সময় উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। এটি শুধু যাতায়াতকে সহজ করবে না, বরং অঞ্চলটির অর্থনীতিকে উদ্দীপনা দেবে। স্থানীয় বাণিজ্য এবং পর্যটন খাতের উন্নয়নে এটি বড় ভূমিকা রাখবে। প্রকল্পটির দায়িত্বপ্রাপ্তরা বলছেন, সড়কটি তৈরির সময় একাধিক প্রযুক্তিগত সমস্যার সম্মুখীন হতে হয়েছে। সুড়ঙ্গ কাটার সময় বিভিন্ন ছিদ্র থেকে জল প্রবেশ করেছে এবং কাজের পরিবেশ কঠিন হয়ে উঠেছে। এছাড়া তিনশো বিরানব্বই মিটার গভীরতায় অক্সিজেনের ঘাটতি দেখা দিয়েছে, যা প্রকৌশলীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। এই সমস্যাগুলি সমাধানের জন্য বিশেষ ধরনের বায়ু চলাচলের ব্যবস্থা তৈরি করা হয়েছে। সড়কের ভিতরে পর্যাপ্ত বাতাস চলাচল নিশ্চিত করতে উন্নত ভেন্টিলেশন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এটি শ্রমিকদের নিরাপত্তা এবং সড়কের স্থায়িত্ব নিশ্চিত করবে। রোগফাস্ট প্রকল্পটি কেবল একটি সড়ক নয়, এটি আধুনিক প্রকৌশলের এক বিরল নিদর্শন। সমুদ্রের তলদেশে এমন দীর্ঘ এবং গভীর সড়ক নির্মাণের আগে পৃথিবীতে এই ধরনের উদাহরণ খুব কমই হয়েছে। নরওয়ে এই প্রকল্পের মাধ্যমে বিশ্বের দরবারে নিজস্ব প্রযুক্তি এবং সক্ষমতা প্রদর্শন করছে। প্রকৌশল বিশেষজ্ঞরা বলছেন, এই সড়কটি ভবিষ্যতে শহরের যোগাযোগ ব্যবস্থার জন্য একটি মডেল হিসেবে কাজ করতে পারে। সমুদ্রের তলদেশে যানবাহন চলাচলের জন্য এটি একটি নতুন যুগের সূচনা করছে। নির্মাণ কাজের জন্য ব্যবহৃত উপকরণ অত্যাধুনিক, বিশেষ করে জলরোধী কংক্রিট এবং স্টিল ব্যবহার করা হয়েছে, যা সমুদ্রের চাপ এবং জ্বালানি প্রতিরোধে সক্ষম। এই উপকরণগুলি দীর্ঘমেয়াদে সড়কটিকে টেকসই করবে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।